আজকে আমি আপনাদেরকে khichuri রান্না করে দেখাবো। প্রথমে চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একে একে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, মরিচ বাটা দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম এবং সবার শেষে লবণ দিয়ে রাইস কুকার ঢেকে দিলাম। এবার অন করে দিলাম রাইস কুকার। চাল ডাল যখন সিদ্ধ হয়ে আসবে তখন বাগারটা আমি তৈরি করে নেব। একটা প্যানে প্রথমে তেল দিয়ে কিছু পেঁয়াজ, রসুন, তেজপাতা দিয়ে দিলাম। যখন দেখব পেঁয়াজটা বাদামি হয়ে আসবে তখন কিছু আস্ত জিরা দিয়ে দিব। এরপর সব একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তো বাগারটা আমার রেডি হয়ে গেছে। এবার রাইস কুকারে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমার khichuri রেডি।